আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা শুধু আফগানিস্তান নয়, পুরো দক্ষিণ ও মধ্য এশিয়ার জিওপলিটিক্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটি হলো বাগ্রাম এয়ারফিল্ড। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার একুশ সালে যখন আমেরিকা আফগানিস্তান থেকে বিশ বছরের যুদ্ধে পরাজিত হয়ে সরে যায়, তখন তারা বাগ্রাম এয়ারফিল্ড ছেড়ে পালিয়ে গিয়েছিল। কিন্তু আশ্চর্যজনক বিষয় হল, এখন আবার আমেরিকা চাইছে এই এয়ারফিল্ড নিজেদের নিয়ন্ত্রণে নিতে। প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কেন এতটা গুরুত্ব পেল ওই জায়গা? প্রথমে একটু ইতিহাসে যাওয়া যাক। বাগ্রাম এয়ারফিল্ড প্রথম তৈরি করেছিল সোভিয়েত ইউনিয়ন উনিশশো নব্বই সালের দিকে। তখনকার দিনে এটি হয়ে উঠেছিল পুরো সাউথ এশিয়া ও সেন্ট্রাল এশিয়ার নিয়ন্ত্রণ করার মূল কৌশলগত কেন্দ্র। পরে সোভিয়েত আফগান যুদ্ধে হেরে যায় আর বাগরাম কার্যত পরিত্যক্ত হয়ে পড়ে। দু হাজার এক সালে টুইন টাওয়ারে হামলার পর যুক্তরাষ্ট্র আফগানিস্তানে প্রবেশ করে এবং দ্রুত বাগরাম এয়ারফিল্ড দখল করে নেয়। এরপর এটিকে শুধু একটি মিলিটারি বেস হিসেবে ব্যবহার করেনি, বরং সাতাত্তর স্কোয়ার কিলোমিটার জুড়ে এটিকে ছোট একটা শহরে পরিণত করেছিল। সেখানে ছিল সুপারমার্কেট, জিম, রেস্তোরাঁ, এমনকি হলিউড তারকা আর প্রেসিডেন্ট ভিজিটও নিয়মিত ছিল। অর্থাৎ এটি শুধু ঘাঁটি নয়, আমেরিকার কাছে একেবারে সোনার খনির মতো ছিল। কিন্তু এর স্ট্র্যাটেজিক গুরুত্ব আসলে কোথায়? প্রথমত এর লোকেশন। কাবুল থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে পাহাড়ি এলাকায় অবস্থিত বাগরাম এয়ারফিল্ডের বাইরে কারো সহজে প্রবেশ করা সম্ভব নয়। আর ম্যাপে একটু জুম আউট করলেই দেখা যায় ঠিক এর আশেপাশে তিনটি গুরুত্বপূর্ণ দেশ, চীন, ইরান আর ভারত। আর এই তিন দেশের সাথে আমেরিকার সম্পর্ক ক্রমাগত খারাপ হচ্ছে। চীনের দিকে তাকান। বাগরাম থেকে সরাসরি চীনের দুটি গুরুত্বপূর্ণ অঞ্চল তিব্বত ও শিনজিয়াং নজরে রাখা সম্ভব। সেখানে চীন তার পারমাণবিক পরীক্ষা চালায়, সামরিক ঘাঁটি স্থাপন করেছে, আর যেখানে ভারত ও চীনের সংঘাত প্রায় স্থায়ী। তাই তাইওয়ান ইস্যুতে ভবিষ্যতে যদি চীন আমেরিকা মুখোমুখি হয়, তখন বাগরাম হবে আমেরিকার অন্যতম বড় হাতিয়ার। ইরানের দিকে একই চিত্র। ইরানের রাজধানী তেহরান সহ তাদের সেনাঘাঁটি ও অবকাঠামো সহজেই নজরে রাখা যায় এখান থেকে। সম্প্রতি ইরান ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে আমেরিকার জন্য এটি হতে পারে একটি বিশাল সুবিধা। অন্যদিকে ভারত ও আফগানিস্তানের ব্যাপক বিনিয়োগ করেছে, বিশেষ করে চাবাহার পোর্টকে ঘিরে। আর তালেবানের সাথে ভারতের সম্পর্ক এখন তুলনামূলক ভালো। আমেরিকা যদি আবার বাগরাম দখল করে, তবে সরাসরি ভারতের কৌশলগত পরিকল্পনাতে আঘাত হানতে পারবে। তাহলে কি আমেরিকা আবার বাগরামে ফিরে পাওয়ার সম্ভাবনা আছে? এখানে মূল প্রশ্ন। বাস্তবে পরিস্থিতি কিন্তু আমেরিকার বিপরীতে।
দু হাজার একুশ সালের পর থেকে আফগানিস্তানে তালেবানের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলেছে কাতার, চীন এবং রাশিয়া। এর মধ্যে রাশিয়া তো তালেবানকে আনুষ্ঠানিক স্বীকৃতিও দিয়েছে, অর্থাৎ তালেবান এখন বহু দিক থেকে আন্তর্জাতিক সমর্থন পাচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো, তালেবান স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা এক ইঞ্চি মাটি আমেরিকাকে ফেরত দেবে না। প্রয়োজনে তারা আবার বিশ বছর যুদ্ধ করতে প্রস্তুত। আফগান জনগণের অভিজ্ঞতাও বলছে আমেরিকা ফেরত আসা মানেই নতুন করে ধ্বংস আর রক্তপাত। তাহলে কেন আমেরিকা বারবার এই ইস্যুতে আগ্রহ দেখাচ্ছে? মূলত চীনকে ঘিরেই বর্তমানে আমেরিকা এশিয়ার অবস্থা দুর্বল হচ্ছে। তাই তারা কখনো বাগরাম নিয়ে কথা বলছে, কখনো বাংলাদেশ, কখনো দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন ঘাঁটি নিয়ে আগ্রহ দেখাচ্ছে। কিন্তু বাগরাম ফেরত পাওয়া যে প্রায় অসম্ভব, সেটা এখন পরিষ্কার। ফাইনাল ওয়ার্ড হলো, বাগরাম এয়ারফিল্ড আমেরিকার কাছে স্বপ্ন হলেও তালেবানের বর্তমান শক্তি, চীন রাশিয়ার প্রভাব এবং আঞ্চলিক বাস্তবতা মিলিয়ে বলা যায় এটি আর কোনোভাবেই তাদের হাতে আসবে না। বরং আমেরিকা এ ধরনের চাপ দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে আরও নড়বড়ে করে তুলতে পারে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, আমেরিকার এই নতুন চাপ কি শুধু শেষ চেষ্টা, নাকি এর পেছনে আরও বড় কোনো গোপন পরিকল্পনা আছে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর না করলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।